হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি রবীন্দ্র সদন।
আজকে আমরা এসেছি রবীন্দ্র সদন, যেখানে এখন চলছে film festival. তোমরা সবাই জানো 13 তারিখ অবধি এই ফিল্ম ফেস্টিভ্যালটা চলবে, 6 তারিখ থেকে শুরু হয়েছে। তাই আমরাও চলে এসেছি এখানে কি হচ্ছে দেখতে। চলো তোমাদের সাথেও শেয়ার করে নিই আজকে কি কি হলো।
চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফিল্ম ফেস্টিভ্যালের গেটটা। এবার আমরা ভেতরে ঢুকবো, চলো তোমাদেরও দেখাচ্ছি ভেতরে আর কি কি হচ্ছে। বন্ধুরা, এখন বাজে 11:30, আর তোমরা দেখতে পাচ্ছ এখন ঠিক এরকমই সিচুয়েশন হয়ে আছে। এই যে আমার মনে হয় না এখনো শুরু হয়েছে বলে। চলো দেখা যাক ভেতরে আর কি কি হচ্ছে, সবটাই তোমাদের কাছে তুলে ধরবো যতটা পারবো। তো চলো, এখন খুব একটা ভিড়ও নেই, বেশ ফাঁকা ফাঁকা, তাই না?
হ্যাঁ দেখো 2025 আমাদের ফিল্ম ফেয়ার festival.
এই দেখো, তুই ভুল বকিস, বল বল বল। ও ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কাট কাট।
এই পোস্টারটা দেখো বন্ধুরা, বেশ সুন্দর হয়েছে। এখানে ফটো তোলার জন্য তো দারুণ জায়গাটা।
এদিকটা দেখাও
কি রে শুভ্রা, ফটো তুলবি নাকি এখানে? আর এই দিকটা দেখো,
তুলবে। বাট এখানে মনে হয় লাইটিং ছিল, বাট আমরা রাত্রে আসিনি, তাই দিনের বেলায় আসি, মিস করে গেছি। এখানে লাইটিং গুলো কেমন হবে সেটাও।
আমার তো জাস্ট সেরা লাগছে, আবার মনে হচ্ছে পুজোয় চলে এসেছি আমরা। বেশ সুন্দর সাজিয়েছে, তোমরাও আসো। আর মাত্র দুদিন থাকবে, 12 আর 13, 13 তারিখে শেষ হয়ে যাচ্ছে, তো তোমরা চলে আসো। আজকে আমিও অফিস ছুটি নিয়েই এসেছি।
সিনে আড্ডা, গানে গানে সিনেমা, এখানটা দেখা প্লিজ। খুবই সুন্দরভাবে সাজিয়েছে, খুবই ভালো লাগবে, তোমরাও এসো সবাই।
দেখো এটা দেখো, বল বল, শুধু হাঁটলে হবে?
দেখো এখানে কত সুন্দর ইয়ে করেছে তোমাদের হাওড়ার ব্রিজ, যেটাকে তুলে ধরা হয়েছে এখানে। আমিও এখানে ওপর দিয়ে যাবো, তোমরাও যাও।
আরে ভাই ভেঙে যাবে, তোর যাওয়ার জন্য নয় ওটা।
না, এটা আমার যাওয়া।
ধ্যাৎ, এখানে আয়।
তো তোকে কে বলেছে যেতে পারবে না? আমি এখন মিনি হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
দেখো mini Howrah bridge,
hello mini Howrah bridge, তোমরাও এসো এই মিনি হাওড়া ব্রিজে ঘুরে যাও। খুবই সুন্দর করেছে।
দেখো এখানে স্টেজটা দেখো, খুব সুন্দর স্টেজ করেছে একটা।
এখানে এখন থেকে স্টার্ট হলো প্রোগ্রাম।
আমার মনে হয় রাত্রে আজকে প্রোগ্রাম হবে, তো তোমরা সবাই চলে আসো আজকে প্রোগ্রাম দেখতে। বেশ সুন্দর করেছে স্টেজটা, দেখো তোমাদের আরো সামনে থেকে দেখাচ্ছি গিয়ে আমরা। আমার তো বেশ সুন্দর লাগছে, শুধু একটু ফাঁকা ফাঁকা, তাই একটু বেশি তাড়াতাড়ি এসে গেছি মনে হচ্ছে আজকে আমরা।
হ্যাঁ, আর তোমরা সকলে জানো রবীন্দ্র সদনে সারা বছর কিছু না কিছু অনুষ্ঠান চলতেই থাকে। এখন তো পড়ে গেছে নভেম্বর, সামনেটাই ডিসেম্বর, সামনের মাসে আমরা আরো বড় করে অনেক অনেক অনুষ্ঠান দেখবো এখানে। তোমরাও এসো, এখানে ঘুরে যাও, কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে সেটাও দেখো, খুব ভালো লাগবে।
চলো।
সত্যি বন্ধুরা, এত মানে পুরোনো দিনের জিনিসগুলোকে তুলে ধরেছে, আমার জাস্ট অসাম লাগছে জিনিসগুলোকে দেখতে। তোমরাও দেখো।
আর তোমরা যারা আসতে পারছো না তারা আমাদের সাথে দেখে নাও, ঘুরে নাও। সামনের বছর অবশ্যই তোমরা এই সময়টা আবারও আসবে।
এই দেখো বন্ধুরা, আরও অনেক ছোট ছোট স্টেজ হয়েছে। আমার মনে হচ্ছে এগুলো সব রাত্রের দিকেই প্রোগ্রাম টোগ্রাম হয়, এখন আপাতত বন্ধ আছে এগুলো, এখনো কিছু হচ্ছে না। লোকজন আসতে শুরু করেছে। আর এই যে দিশেহারা কোন দিকে তাকিয়ে হাঁটছে কে জানে।
আমি এখানের যে আশেপাশে যে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, সেটাকে আমার এত ভালো লাগছে যে আমি মুগ্ধ হয়ে শুধু এগুলোকেই দেখছি। আমি আর মানে কোথাও মানে ক্যামেরা কোথায় আছে কোথায় কি আছে সেগুলো মানে মানে ভুলেই যাচ্ছি, এত সুন্দর জিনিস। তোমরাও দেখো, দিকে দেখো। নতুন ভাবে সেজে উঠেছে Nandan, তোমরা সবাই দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর ক্যাম্পাসটাকে দেখাচ্ছে।
হ্যালো বন্ধুরা, শুভ্র এখন কিছু খুঁজছে, কি খুঁজছে আমি নিজেও জানি না, কি ভেতরে বানিয়েছে ওই জানে।
হ্যাঁ, আমি দেখেছিলাম কোন একটা ভিডিওতে, মানে
কি দেখেছিলি তুই?
কি দেখেছিলাম সেটা এক্স্যাক্টলি আমার মনে নেই, বাট আরো কিছু আমরা মিস করে যাচ্ছি, সেটাই আমি তোমাদের দেখাতে চাইছি, বাট সেটা এখনো পর্যন্ত আমি খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাবিও না।
আরে দাঁড়া, ঠিক পাবো।
দেখো খালি ওকে দেখো, পোজ মারতে মারতে যাচ্ছে এখানে। ও আসলে মেন কথা হলো এখন ফটো কোথায় তুলবে সেইটার প্রস্তুতি নিচ্ছে। এই জায়গাটা বেশ ওর ভালো লেগেছে, তাই ও এখানে ঢুকেছে। আমি তো বুঝতেই পারছি ও এখানে ফটো তোলার জন্যই কিছু একটা কারসাজি মারছে। এখনো ঠিক জায়গাটা পায়নি। কি রে, তাই না?
হ্যাঁ, না খুঁজে পাইনি।
পেয়েছিস জায়গা?
আর এদিকে যাওয়ার জায়গা নেই, চলো কাছে যাই আমরা ওইদিকে।
ভাই তোর জন্য কি ঘুরবো নাকি এখন সারাক্ষণ আমি?
আরে না, সেটাই চল ঘুরে দেখে
ফোয়ারাটা দেখো কি সুন্দর, রাত্রিবেলা এলে খুব ভালো হতো বুঝলি।
দেখে আসি যাই।
দেখ ফুলগুলো কি সুন্দর লাগছে দেখ। ফাইনালি আমাদের দেখা কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখে নাও।